হুম, আবার উঁচু করো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Bd Vlogger Tinny চ্যানেলে আপনাদের সবাইকে আর একবার স্বাগতম জানাচ্ছি নতুন দিনে নতুন আর একটা Daily Vlog দেখার জন্য। আমি তানিয়া আক্তার তিনি বলছি ইতালি থেকে, কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যে প্রান্ত বসে ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি দুপুর থেকে রাত পর্যন্ত কি কি কাজকর্ম করেছি এবং ইতালিয়ান নতুন একটা আইন সম্পর্কে আপনাদের সাথে এই ভিডিওতে কিছু কথা বলবো। আশা করছি ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকে হচ্ছে শনিবার, তো শনিবারে হচ্ছে দুপুর থেকে ভিডিওটা অন করেছি। তো আমার দুপুরের রান্নাবান্না অলরেডি হচ্ছে কমপ্লিট। তো আমি খাবার টেবিলে সার্ভ করে নিয়েছি। আজকে ঝটপট করে হচ্ছে শুধু মুরগির গোস্ত আর ডাল রান্না করে নিয়েছি, কারণ আজকে শনিবার, বাচ্চারা সবাই বাসায়। তো ওরা হচ্ছে সকালে ঘুম থেকে উঠে নাস্তা করে একটু পড়তে বসেছিল, আর আমি নাস্তা করে আমার গায়ের কিছু হচ্ছে জামা কাপড় ছিল সেগুলো হচ্ছে যেগুলোতে আর কি রং ওঠে সেগুলো ধুয়ে নিয়েছি, আর কিছু কাপড় হচ্ছে মেশিনে শুকাইতে দিয়েছিলাম, তো সেগুলো শুকিয়ে গিয়েছে। তো আমি মেঘলা মেঘলা আকাশ দেখে সব বাসার মধ্যে নিয়ে রেখেছি। তো এদিকে হচ্ছে রায়ান আমাকে বলতেছিল, মাম্মা আমার ব্যাগের ভিতর দেখো কি আছে। তো ওর ব্যাগটা খুলে দেখলাম ওর বক্সের ভিতর হচ্ছে স্কুল থেকে চারটা গাজর এবং টমেটো দিয়েছে। তো আমি গাজর আর টমেটোগুলো দুপুরের খাবারের সাথে সার্ভ করে দিয়েছি কেটে, আর সেই সাথে দিয়েছি আম্মু বাংলাদেশ থেকে যে লেবু পাঠিয়েছিল লেবুগুলো। তো তাসমিরের পাপার আজকে হচ্ছে ডিউটি ছিল, আজকে যেহেতু শনিবার, তো সে হাফবেলা ডিউটি করে বাসায় এসেছে। তো দুপুরে খাওয়া দাওয়া করেছে মিজানুর ভাইয়া তাসমিরের পাপা দুজনে একসাথে। এরপর সে একটু ঘুমিয়েছিল। দেখেন ঘুম থেকে ওঠার পর তার চেহারার অবস্থা। এখানে বাবা ছেলে গল্প করতেছে আর তারা এই যে বালতি ধরেই হচ্ছে খাইতেছে। তাসমিরের পাপা ডিউটি থেকে আসার সময় সুপার শপে গিয়েছিল, সেখান থেকে এই যে পপকর্ন এনেছে। তো এইগুলোর সাথে মধু দেওয়া আমার মনে হয় আমার কাছে ভীষণ মজা লাগে। তো গালে দিলেই না বাংলাদেশে খইয়ের কথা মনে পড়ে, একদম খইয়ের মতো সেম। দেখেন মুখে দিলেই একদম নিমিষেই শেষ হয়ে যায়। তো তাসমিরের পাপা আর তালহাই তো বাবা ছেলে দুজন গল্প করতেছে আর খাইতেছে। এই পর্যায়ে সবাইকে মনে করিয়ে দিতে চাচ্ছি, আমার আজকের ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভিডিওটা দেখতে দেখতে কোনো পর্যায়ে যদি ভালো লেগে যায় লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন।
আর ছোট্ট করে হলেও কিন্তু কমেন্টস করবেন, আপনাদের কাছে আমার অনুরোধ রইল। আর মনে করে একটা লাইক দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনেক দিন ধরে আমার ভিডিও দেখেন বা হচ্ছে নতুন জয়েন হয়েছেন আমার চ্যানেলে, আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে অল অপশন চালু করে রাখতে পারেন। নিয়মিত ব্লগের নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে আর আপনারা আমার ভিডিও দেখে নিতে পারবেন। তো এখানে আমি এই যে দুধ চা করে নিচ্ছি, আর হচ্ছে বাংলাদেশ থেকে আনা সেই পিঠাগুলো, তো এদিকে তাসমিরের পাপাকে আর আর মিজানুর ভাইকে হচ্ছে দিয়েছিলাম খেতে। তো তারা হালকা পাতলা খেয়েছে। তো চা হইতে এখনও হচ্ছে লেট, এই জন্য তারা একটু লেট করতেছে, রেডি হইতেছে, বাহিরে যাবে তো। এই যে জামা কাপড় পরে তারা রেডি। তো এদিকে হচ্ছে তাসমিরের পাপা আর মিজানুর ভাই দুজনে মিলে চা খাইতেছে আর গল্প করতেছে। আর তালহা দেখেন কিছুক্ষণ পর পর বেলকনিতে গিয়ে সে কাঁঠালের সাথে খুব ভালো সময় কাটাইতেছে। তো তার দাদা বাড়ির কাঁঠালটা তার ফুপি বলেছিল যে রোদে শুকাইতে দিতে, তো কাঁঠালটা রোদে দিয়েছি, কিন্তু ও যা করতেছে ওর কাহিনী দেখে আমি তো মানে মাঝে মাঝে হচ্ছে হাসতেছি, আবার খুব ভয়ও পাচ্ছিলাম। ও কি করে কিছুক্ষণ পর পর এসে কাঁঠালের উপর বসে। তো এখানে এই যে আমরা সবাই মিলে একটু চা খাইতেছি আর গল্প করতেছি। আবার একটু বলো তো কি খাও তুমি?
তাল খাই।
তেল।
তেল খাও? কি ফাজিল চা খাইতেছো?
না, দা খাই দা। হ্যালো।
আল্লাহ। হ্যাঁ, এটা এই যে রায়ানা চা খায়, দাঁড়ায় দাঁড়ায় কেউ খায় না, বসো বসো, সিট ডাউন।
দেখ তোর পার উপরে ফেলাইনি গরম চা, এরপর তুই চিকড়েছে।
হ্যাঁ, এই চুল কাটা কবে কাটতে দিবা কদে? এই যে চুল কাটা, হ্যাঁ চুল কাটবা না কেন?
না, আমি কোনোদিনও না।
ইস, কোনোদিনও চুল কাটবা না।
আর লুচো তো চুল কাটে না এলে
ওই মামার ওইটা দিতে হবে।
চা করে দেবো।
কি হয়েছে রায়ানের? কি হয়েছে রায়ানের? কি হয়েছে
রায়ানের তাতে টমাটো ওইটা দিতে হবে।
রায়ানের? দাঁতের সমস্যা।
আমি চা খাই তো।
এই যে দুইজন যাইতেছে বাতাস লাগাইতে। বলো ইলিশ মাছ কিনে আনেন।
মামা, তাহলে তার সঙ্গে হলো কার্টুন দেখি।
তোমার রেখে কেন যাই? তুমি তো ভালো হয়ে লেগে।
মামা, মামা, ওই যে কার্টুন ফ্যান দিতে।
হুম,
মামা, পাপা আমার পা ধরেন তো।
এই নেন, দেন, তিনটি। এই নেন, তিনটি, দেন।
না, দেওয়া লাগবে না।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
চলে গেছে।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
তাসমিরের পাপা আর মিজানুর ভাই দুজন চলে গেল মেসরে। মহসিন দুলা ভাই ফোন করতেছে। তো এদিকে এই যে আমার তালহার কাণ্ড দেখেন, ও হচ্ছে কিছুক্ষণ কাঁঠালের উপর দাঁড়ায়, আবার বসে, কাঁঠালটাকে ঘুরায়। ভাগ্যিস বাংলাদেশ থেকে কাঁচা কাঁঠাল পাঠাইছিল, যদি পাকা কাঁঠাল পাঠাইতো তাহলে হচ্ছে ওর যেই পরিমাণে ও পাড়াইতেছিল সাথে সাথে ভর্তা হয়ে যেত, আর খাওয়া লাগতো না। তো ওই যে আমার ননদকে হচ্ছে গতকালকে ফোন দিয়েছিলাম, ও বলেছিল ভাবি বেলকনিতে একটু রোদে শুকাইতে দিয়েন কাঁঠালটা, তাড়াতাড়ি পেকে যাবে। আমার শাশুড়ি মা আবার আজকে আমাকে বলল যে কাঁঠালের যেই বোটা ওখানে একটু ছিদ্র করে দুধ ঢেলে দিতে, তাহলে তাড়াতাড়ি পেকে যাবে। তো আমার তালহার যেই কাণ্ড এগুলা দেখে আমার মনে হচ্ছে কোনো পদ্ধতি অবলম্বন করা লাগবে না, কাঁঠাল এমনিতেই পেকে যাবে। তো এই কাঁঠাল ওকে নিয়ে আমি খুব রিস্কের মধ্যে আছি। ও কাঁঠালের উপর দাঁড়ায়, তারপরে একটু ডিলিক দেয়, খুব ভয়ে ছিলাম, এই কারণে ওকে বলতেছি যে কাঁঠাল এখন ব্যাগে করে বাসার মধ্যে নিয়ে যাব, এই কাঁঠাল এখানে রাখাটা মানে রিস্ক, কোন সময় কোন অঘটন ঘটে যায় বলা তো যায় না। তো এই যে মা ছেলে দেখেন দুজনে মিলে কাঁঠাল ধরে বাসার ভিতরে নিচ্ছি। তো কাঁঠালটা এনে এই তো বাসার ভিতরে রেখে দিলাম, আর আমি কোনো কিছুই করিনি কাঁঠালের সাথে। কাঁঠালটা হচ্ছে তালহা একটু ছিদ্র করে ফেলেছে, তো আগের তুলনায় এমনিতেই একটু নরম নরম লাগতেছে। তো এদিকে হচ্ছে তালহা রায়ানকে বলেছি ড্রয়িং রুমে প্রচুর পরিমাণের হচ্ছে খেলনা অগোছালো করে রেখেছে, দুজনেই এখন হচ্ছে সব গুছিয়ে নিচ্ছে। এদিকে আমার ছেলের কাণ্ড দেখেন, ওর মানে চেহারার এক্সপ্রেশন দেখে আর দেখেন মানে আমি দেখতেছি যে একটা আম ছুলবে, তাও কি পরিমাণে শক্তি লাগাইতেছে। তো ওর আম ছোলা দেখে আমি পরে বলতেছি তোমার আর ছুলতে হবে না, আম আমার কাছে দাও আমি কেটে দেই। ও বলতেছে না মামা আমি ছুলে দেই, তারপরে তুমি আম মাখিয়ে দাও। তো আমটা ছুলে দেওয়ার পরে আমি সুন্দরভাবে এই যে আম ছিলার হচ্ছে এইটা দিয়েই সুন্দরভাবে পাতলা করে নিয়েছি। এখন লবণ আর কাঁচামরিচ দিয়ে আর সাথে একটু হচ্ছে কাসন্তি দিয়ে মাখিয়ে নিয়েছি। আম মাখাটা খুবই লোভনীয় হয়েছিল, কিন্তু আমি খাইনি, একটু টকটক ছিল। তালহা আর তাসমির দুই ভাই মিলে খুব মজা করে খাচ্ছে। তাসমির এবং তালহা দুজনে হচ্ছে আম মাখা খুব মজা করে খাইতেছে। তো তালহার তো আম মাখা খাওয়া দেখে আমি পুরাই অবাক, কারণ ও মানে আম কিন্তু অনেক ঝাল হয়েছিল, তারপরে খুব মজা করে খাচ্ছে। তো যাই হোক, ওরা হচ্ছে এখানে আম মাখা খেতে থাকুক আর আমি আপনাদের সাথে ইতালিয়ান নতুন আইন সম্পর্কে একটু কথা বলি।
ইতালিয়ান নতুন আইন সম্পর্কে হয়তো অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। তো আশা করছি আমার আজকের এই ভিডিও থেকে হয়তো অনেকেই জানতে পারবেন। তো আমাদের মিজানুর ভাই কিন্তু এই যে এর আগে জানতো না, আজকে চা খাওয়ার সময় তাকে বলেছি এই ইতালিয়ান নতুন আইন সম্পর্কে, সে শুনে তো পুরাই অবাক। তো সে রীতিমতো চমকে গিয়েছে যে বলতেছে এটা কি নতুন আইন করেছে, এত বছর ধরে ইতালিতে থাকি এরকম কথা কখনো শুনিনি, এটা সরকার কি নতুন নিয়ম করলো। তো যাই হোক, সরকার আসলে যে যখন যেই নিয়ম করবে, আশা করছি আমরা যারা হচ্ছে ইতালিতে বসবাস করি বা ইতালিয়ান যারা নাগরিক আছে সবার সুযোগ সুবিধার জন্য, সবার ভালোর জন্যই হয়তো নতুন নতুন নিয়ম বা আইন সে তৈরি করবে। তো এটাই আমরা আশা করব। তো নতুন আইনটা হচ্ছে, আমরা আগে যারা ভেনিসে যাইতাম এখনও সেই আগের মতোই যেতে পারবো। তবে যারা ট্যুরিস্ট, যারা ঘোরার জন্য আসবেন বা ইতালির সুন্দর সুন্দর দৃশ্য উপভোগ করার জন্য আসবেন, আপনাদের জন্য এটা নতুন একটা আইন তৈরি করেছে ইতালিয়ান সরকার। সেটা হচ্ছে ইতালিয়ান ইতালির যে ভেনিস পিয়াসালের রোমা বাস কাউন্টার, ওখান থেকে টিকিট কাটতে হবে। যারা ট্যুরিস্ট আসবেন ঘোরার জন্য তাদের জন্য হচ্ছে এই নতুন আইনটা। তো টিকিট কাটার পরে হচ্ছে টিকিট আপনার সাথেই রেখে দিবেন। ভেনিসে ঘোরাঘুরি করার সময় যদি হচ্ছে টিটি যারা, মানে যারা টিকিট হচ্ছে চেক করে, তো সেই মামারা, আমরা তো এখানে পুলিশদেরকে মামা বলি, তো সেই পুলিশ মামারা যখন আপনাকে চেক করবে তখন যদি আপনার সাথে সেই টিকিট পায় তাহলে আপনার কোনো সমস্যা নেই। আর যদি আপনার টিকিট না থাকে তাহলে তো অবশ্যই আপনাকে জরিমানা করবে, কারণ আপনি ইতালিয়ান সরকারের আইনের বিরুদ্ধে হচ্ছে চলাফেরা করতেছেন এই জন্য, বা আইনের বিরুদ্ধে আপনি হ্যাঁ, সে যে কোনো কাজ করতেছেন, এটাই আর কি। তো এই হচ্ছে নতুন আইন। তো আমরা যারা ইতালিতে হচ্ছে ভেনিসের রেসিডেন্ট দাঁড়িয়ে আছি, তো আমাদের জন্য মানে ফ্রি, আমরা যে কোনো সময় ভেনিসের সুন্দর দৃশ্য দেখার জন্য বা উপভোগ করার জন্য যেতে পারবো। তো আমার কাছে না মনে হলো কি এই নতুন নিয়মটা যে করেছে এটার জন্য হচ্ছে যারা ট্যুরিস্ট আসবে সবার যেই মানে ভেনিসের সুন্দর দৃশ্য দেখার জন্য যে একটা আগ্রহ ছিল, আমার মনে হয় দিন দিন মানুষের এই আগ্রহটা কমে যাবে। যারা ঘুরতে আসবে তারা যদি একবার হচ্ছে ওখানে পাঁচ টাকা করে টিকিট কেটে ঘুরতে যায়, এরপরে পরবর্তীতে মনে হয় না দ্বিতীয়বার আর ঘুরতে যাবে। কারণ পিয়াসালে রোমা ওখান থেকে ওইদিকে যাওয়ার সময়ই তো টিকিট কাটতে হবে। যদি টিকিট না পায় মামারা তাহলে তো জরিমানা করে দেবে। সেই জরিমানার ভয়ে আমার মনে হয় না যে ট্যুরিস্ট আর সেই আগের মতো এই সুন্দর জায়গাটাকে উপভোগ করতে আসবে। তো ইতালির এই নিয়মকানুন সম্পর্কে আমার এই ছিল মতামত। আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্টস বক্সে লিখে জানাবেন। আপনাদের মতামতের অপেক্ষায় থাকব। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আমার ডেইলি ব্লগের কাজগুলো হচ্ছে করে ফেলেছি। তো এখানে কিছু যেই কাপড় হচ্ছে আমি আয়রন করে নিচ্ছি, এইগুলা নিজের হাতে ধুয়ে নিয়েছি, কারণ এইগুলাতে হচ্ছে একটু রং ওঠে। আর কিছু কাপড় হচ্ছে আমি ওয়াশিং মেশিনে ধুয়ে নিয়েছি। তো যেইগুলা হচ্ছে আয়রন না করলেও হবে সেগুলো এমনিতে ভাঁজ করে রেখেছি, আর যেগুলো আয়রন করার প্রয়োজন সেগুলো আয়রন করে নিয়েছি। তো এরকম আয়রন করার সময় এক পর্যায়ে দেখলাম যে তালহা হচ্ছে মান্তি ফ্লাকে সুইচটা অফ করে দিয়েছে। তো আমি এদিকে আয়রন করতেছি, তো আর আয়রন হচ্ছে না। তো পিছে তাকিয়ে দেখি ও মান্তি ফ্লাকে সুইচ অফ করে দিয়েছে। তো ওকে যখন বলেছি তুমি অফ করেছো কেন মান্তি ফ্লাকে সুইচ, ও রাগ হয়ে ক্যামেরাটা হচ্ছে ইচ্ছা মতো ঘুরাইতেছিল। এই যে দেখেন, সে হচ্ছে আমার কথা শুনতেছে না, অনেক বেশি দুষ্টামি করতেছিল। তো এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের সাথে অনেক কথা বা অনেক কাজ শেয়ার করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমি এখন আয়রন করে তারপরে হচ্ছে এই আয়রনটা মান্তি ফ্লাগ থেকে খুলে এখনই বক্সের ভিতর রেখে দিব, কারণ বাচ্চা কাচ্চা বলা তো যায় না কোন সময় গরমে এটা ধরে আবার হাতে যদি টাচ লাগে তখন তো হচ্ছে হাতটা পুড়ে যাওয়ার সম্ভাবনা। তো আপনারা যারা আপুরা হচ্ছে সংসারে কাজ করবেন, ছোট ছোট বাচ্চা থাকলে আয়রনের কাজটা শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই এভাবে হচ্ছে খুলে সুন্দরভাবে হচ্ছে প্যাকেট করে রেখে দিবেন। তো আমি তো কারেন্টের লাইন থেকে সব খুলে নিচ্ছি। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।